ধীরে ধীরে মেঘ কাটতে শুরু করেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবার নিশ্চিত হলো বাংলাদেশের দুই ম্যাচের সূচি, কিন্তু কবে, কখন এবং কার বিপক্ষে খেলবে টাইগাররা, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি Mahmudur Rahman Siam. ICC champions trophy নিয়ে জটিলতা যেন ধীরে ধীরে কাটতে শুরু করেছে। পাকিস্তানের মাটিতে আইসিসি ইভেন্ট ভারতে যেতে না চাওয়া নিয়ে শুরু হয়েছিল এক জটিলতা। ব্যাপক দড়ি টানাটানির পর অবশেষে ভারতের প্রস্তাবনা মেনে কয়েক দফা সমঝোতা শেষে হাইব্রিড মডেলে হচ্ছে এই আইসিসি গ্লোবাল ইভেন্ট, যেখানে সর্বশেষ অফিসিয়াল তথ্য অনুযায়ী ভারত তাদের সবকটা ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের মাঠে, যদিও সেটা কোন ভেন্যুতে তা নিশ্চিত করা যায়নি। রোববার পিসিবি প্রধান মহসিন নাকভি পাকিস্তানে বৈঠক করেছেন আমিরাতের ক্রিকেট বোর্ডের প্রধান শেখ নাহিয়ান আল মুবারাকের সঙ্গে। সেখান থেকে জানানো হয়েছে 23 ফেব্রুয়ারি রোববার আরব আমিরাতের মাঠে দেখা হবে ভারত ও পাকিস্তানের। আগে জানা গিয়েছিল আগামী 19 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 9 মার্চ পর্দা নামবে টুর্নামেন্টের। গণমাধ্যমের প্রতিবেদনে বলেছে 19 ফেব্রুয়ারি আসরে উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ভারত ও পাকিস্তানের গ্রুপে থাকার সুবাদে বাংলাদেশেও ওই একই আসরে নিজেদের দুই ম্যাচের সময় জেনে নিতে পেরেছে এরই মাঝে। টিম টাইগাররা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ খেলবে 20 ফেব্রুয়ারি। আসরের শুরুতে পরের দিন সংযুক্ত আরব আমিরাতে তাদের প্রতিপক্ষ রোহিত শর্মা ভারত, আর পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের খেলা 27 তারিখ রাওয়ালপিন্ডিতে হবে সেই ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এতে ভারত ও পাকিস্তান ছাড়াও বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে নিউজিল্যান্ডকে। সম্ভাব্য সূচি অনুযায়ী 24 তারিখ হতে পারে ব্ল্যাক ক্যাপসদের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ। সেই ম্যাচের কথা নিশ্চিত না হলেও 20 ও 27 তারিখের ম্যাচ অনেকটাই নিশ্চিত। প্রস্তাবিত সূচি অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির তিনটি করে ম্যাচ হবে রাওয়ালপিন্ডি ও করাচিতে। এছাড়া একটি সেমিফাইনাল ও ফাইনাল সহ 5টি ম্যাচ হবে লাহোরে। ভারত পাকিস্তানের ম্যাচ সহ তিনটি খেলা নিরপেক্ষ ভেন্যুতে হবে। তবে ভারত শেষ চারে উঠে গেলে প্রথম সেমিফাইনালে হবে নিরপেক্ষ ভেন্যুতে। প্রথম সেমি হবে 4ই মার্চ এবং দ্বিতীয় সেমিফাইনাল হবে 5ই মার্চ। এছাড়া ভারত ফাইনালে পৌঁছে গেলে লাহোর থেকে সরে গিয়ে আগামী 9 মার্চ নিরপেক্ষ ভেন্যুতে হবে শিরোপা নির্ধারণী ম্যাচ। দ্বিতীয় সেমিফাইনাল ও ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে। উল্লেখ্য 2024 থেকে 2027 পর্যন্ত সমস্ত আইসিসি টুর্নামেন্টের সমস্ত ভারত পাকিস্তান ম্যাচ নিরপেক্ষ কেন্দ্রে খেলা হবে। টুর্নামেন্টের আয়োজক যারা হবে তাদের পছন্দ মতো নিরপেক্ষ কেন্দ্র নির্বাচন করা হবে। সহজ কথা, 2027 সাল পর্যন্ত সমস্ত আইসিসি টুর্নামেন্ট ভারত ও পাকিস্তানে দুদেশের ক্ষেত্রে হাইব্রিড মডেলে অনুসরণ করে খেলা হবে। অর্থাৎ আগামী বছর মহিলা বিশ্বকাপ এবং 2026 সালে টি-20 বিশ্বকাপ ভারতে আয়োজিত দুটো টুর্নামেন্টে পাকিস্তান খেলতে আসবে না, তারা নিজেদের ম্যাচ খেলবে নিরপেক্ষ কেন্দ্রে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।